এই যে আমরা মাজারে বা মন্দিরে মোমবাতি জ্বালাই, মন্দির বাদ দিলাম, আমরা মুসলমান, আমরা মাজারে আলো জ্বালাই। এই মাজারে একজন মৃত ব্যক্তি শায়িত আছে, কবরে শুয়ে আছে। বলেন তো, এই মৃত ব্যক্তির জন্য আলোর কোনো প্রয়োজন আছে? নাই। তাহলে এই আলোটা কার জন্য? আমাদের লক্ষ্য বা উদ্দেশ্যটা কি? আমরা কেন এখানে আলো জ্বালাচ্ছি, আলো জ্বেলে রেখেছি? এটা তো আমাদের একটা লক্ষ্য বা উদ্দেশ্য আছে, তাই না? কারণ আলো জ্বালাতে হলে যেখানে আলোর প্রয়োজন সেখানে আলো জ্বালাতে হবে। যদি আমরা কারো উপকার করতে চাই, একটা রাস্তার মোড়ে অন্ধকার রাতে যেখানে ছিনতাই হয়, ডাকাতি হয়, রোড ডাকাতি হয়, যেখানে অন্ধকারে মানুষ একা পথ চলতে পারে না, সেখানে যদি আমরা আলো জ্বেলে রাখি বা 10-15 জন 100 জন সেখানে আলো জ্বেলে বসে থাকি, তাহলে পথিকের উপকার হবে। যে ওই রাস্তায় ভয়ে চলাচল করতে পারত না, তার উপকার হবে, সে চলতে পারবে, নির্দ্বিধায় নির্ভয়ে সে পথ চলতে পারবে। এতে কি হবে? এতে ওই ব্যক্তিগুলোর পথিকদের একটু উপকার হবে এবং এই উপকার হওয়ার জন্য একটা সওয়াব হবে। আর এই সওয়াবটা ওই যে আপনি যে মাজারে বসে থাকতেন, যে অলি আল্লাহকে ভালোবাসতেন, তাদের আমল নামায় সব যাবে, আপনার আমলে সব আসবে। আপনার আত্মীয় যারা মারা গেছে তাদের আমল নামায় সব যাবে এবং আল্লাহ খুশি হবে, আল্লাহ আপনার উপর সন্তুষ্ট থাকবে। সুতরাং আমরা যে কাজটা করব সে কাজটা যাতে আমরা বুঝে শুনে করি। আমার কথা যদি ভালো লাগে, আমার কথা শুনে যদি আপনার একটু উপকার হয়, তাহলে এই ভিডিওটা একটু শেয়ার করে দিয়ে আরও 10 জনের উপকার করবেন
ইনশাআল্লাহ।